সাবস্ক্রাইব করুন Technix with Prithwishকে আর সাইডের বেল আইকনকে প্রেস করে দিন লেটেস্ট টেকনোলজিক্যাল নিউজ সব থেকে আগে পাওয়ার জন্য।
এই what's up guys, is Prithwish and you are watching Technix. Friends, আপনারা দেখছেন Technix, আমি Prithwish। ফ্রেন্ড, আজকের ভিডিওটা একটু অন্যরকম, টেকনোলজি রিলেটেড অবশ্যই, তবে এর সাথে কিছু মানে নেগেটিভ দিক অফ ইউজিং স্মার্টফোন। আচ্ছা, স্মার্টফোন তো আমি আপনি সবাই ইউজ করেন, বাট কিছু নেগেটিভ দিক আছে, যেমন আমরা রাত্রে বেশি স্মার্টফোন ইউজ করি, ঘুম আসে না, এবং ঘুম না আসার ফলে সারাদিনটাই কেমন একটা খিটমিটে হয়ে থাকে, খিচুড়ি হয়ে থাকে, এবং লং টাইমে আপনার হেলথ এবং বডির উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট চলে আসে। তো ফ্রেন্ড, আপনি পুরো ভিডিও দেখতে থাকুন, আমরা কী কী নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের শরীরের উপরে সেটা নিয়ে আলোচনা করবো, তার সাথেও আমরা আলোচনা করব এর থেকে কি করে আমরা মানে বাঁচতে পারি। ভাই, স্মার্টফোন তো ইউজ করতেই হবে। সো চলুন শুরু করা যাক নতুন একটা এপিসোড, আর আপনারা দেখছেন Technix with Prithwish. চলুন শুরু করি নতুন এপিসোড। Let's start. Friend, প্রথম যেটা বলবো সেটা হচ্ছে একটা স্টাডিতে দেখা গেছে যে যাদের বয়স আঠেরো থেকে উনত্রিশের মধ্যে, মানে আমিও তার মধ্যে পড়ি, তো সেখানে থার্টি পার্সেন্ট লোক ঘুমানোর সময় স্মার্টফোন নিয়ে যায়। হ্যাঁ, স্মার্টফোন থাকে হাতে। এবং থার্টি পার্সেন্ট লোক যাদের বয়স তিরিশ থেকে চৌষট্টি, তাদেরও হাতেও স্মার্টফোন থাকে ঘুমানোর সময়। তাহলে এটা কী কী ব্যাড এফেক্ট আসতে পারে? ফার্স্ট যে ব্যাড এফেক্ট আসে ফ্রেন্ড, সেটা হচ্ছে আমাদের বডির যে ন্যাচারাল স্লিপিং সাইকেল সেটা নষ্ট করে দেয়। মানে কি, আপনি ঘুমাতে যাচ্ছেন, ফোন ওপেন করলেন, চোখের মধ্যে পড়লো আলো, তো ব্রেনের কাছে এই সিগন্যাল এলো যে আভি রাত নেই হুয়া, এখনও রাত হয়নি, তাহলে জেগে থাকো, জেগে থাকো, ফোন ইউজ করো, ঘাটো, ওকে। বাট মেলাটোনিন যে হরমোন সেটা ক্ষরণ বন্ধ হয়ে যায়। সেটা হলে কি হবে? তাহলে ন্যাচারাল স্লিপিং সাইকেল বন্ধ হবে, আপনি ঘুম আসবে না, একটা দুটো তিনটে পর্যন্ত জেগে রয়েছেন। এবং এর ফলে কী হবে, মেলাটোনিন হরমোন যেটা করবে, যেটার ক্ষরণের জন্য বা যেটা বেশি প্রডিউস হলে আমাদের ক্যান্সার বা দুরারোগ্য রোধী রোগগুলো থেকেও আমরা মুক্তি পাই বা বা এই রোগগুলো হওয়ার চান্স কম থাকে। তার মানে এটা কিন্তু ইনডাইরেক্টলি আমাদের কিছু মারণ রোগের দিকেও ঠেলে দিচ্ছে। তাহলে বি কেয়ারফুল, আপনার ফোন যখন রাত্রে ইউজ করবেন চেষ্টা করুন ফোনটাকে ইউজ না করার, যদি পসিবল হয়। ফ্রেন্ড, এরপরে যেটা আপডেট আসবে সেটা হচ্ছে অ্যাক্স মানে আমাদের যে ডিটক্সিনাইজেশন অফ বডি। দেখুন, প্রতিদিন বডিতে ডিটক্সিন মানে বিষ তৈরি হয়। আমাদের ডেলি ইউজ বা অর্গানের কাজের মাধ্যমে যে যে টক্সিনগুলো ইউজ হয় সেই টক্সিনগুলো খুব নিউরোটক্সিন বা আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা পেরিফেরাল নার্ভাস সিস্টেমকে নষ্ট করে দেয় বা নষ্ট করতে থাকে ওয়ান বাই ওয়ান। কিন্তু আমাদের বডি খুব স্মার্ট, সে রাত্রে যখন ঘুমায় তখন এই সমস্ত টক্সিন বা বিষগুলোকে একদম কি করে মিশিয়ে দেয়, মানে এই এই টক্সিনগুলোকে। ফলে এটাই সুবিধা হয় ফ্রেন্ড, যে আমাদের শরীরে যে বিষগুলো বা টক্সিন তৈরি হয় সেগুলো থেকে আমরা মুক্তি পাই এবং আমাদের নার্ভাস সিস্টেমটাকে সচল থাকে বা আপনি খুব তাড়াতাড়ি কাজ করতে পারেন। এই জন্য সায়েন্টিস্টরা বলেন মিনিমাম সাত থেকে ন ঘন্টা ঘুমের দরকার। তো আপনি রাত্রে ফোন ঘাটলে ঘুমাতে পারবেন না, এনিওয়ে ফ্রেন্ডস, এরপরে যে প্রবলেমটা হয়, গেট হার্ডার টু স্টাডি, পড়াশোনায় মন বসবে না। সারাদিন রাত্রে ফোন অনেকক্ষণ ধরে ইউজ করলেন, সকালে উঠলেন ঘুম থেকে, কিন্তু ব্রেন কী হবে, ব্রেন তো রেস্ট পায়নি, কারণ ব্রেনের কাছে ওটা তখন দিনের বেলার সময় ছিল। রেস্ট যখনই পায়নি ব্রেন, তখন নতুন ইনফরমেশনও কালেক্ট করতে পারবে না, ইনফরমেশান নিতে পারবে না, কারণ ভাই একটু রেস্টও দরকার ব্রেনের, নতুন কিছু ইনফরমেশন অ্যাড করার জন্য নিউরনগুলো একটু রেস্ট দরকার, কিন্তু নিউরন রেস্ট পাবে না, ফলে আপনি একটু খিটখিটে হয়ে যাবেন আর কি। এনিওয়ে, মেমোরি ডিসঅর্ডার বা মেমোরি লস, পরের আপডেটটা সেটা হচ্ছে যে নতুন কিছু তো মনে রাখতেই পারবেন না, মেমোরি লসও হতে শুরু করবে, সাধারণ জিনিসও মনে রাখতে পারবেন না। ধরুন ঘরের মধ্যে আপনার জামা কাপড় ছড়িয়ে রয়েছে, উল্টো পাল্টা হবে, তার মধ্যে জামা কাপড় খুঁজতে এমন অসুবিধা হয়, ঠিক সেরকমই তো আপনার সমস্ত ব্রেন প্যাটার্ন অর্গানাইজ থাকবে না। তো এটা একটা বড় ইম্পর্টেন্ট পার্ট, মেমোরি লস, এবং এটা লং টাইমে কিন্তু বিগ টাইম মেমোরি লসও যেতে পারে। ফ্রেন্ড, এরপরে যে আপডেটটা আপনাকে দেবো সেটা হচ্ছে আপনার সবসময় খিদে পাবে। রাত্রে আপনি যখন ঘুমাতে যাচ্ছেন সেই সময় ব্রেন জেগে থাকছে, কিন্তু শরীরটা তো ক্লান্ত হয়ে যাচ্ছে। পরের দিন সকালে যখন উঠছেন শরীর ঠিকমতো বিশ্রাম পাচ্ছে না, রেস্ট পাচ্ছে না, কিন্তু ব্রেন কিন্তু অ্যাওয়েক রয়েছে। ব্রেনের চার্জ ফুল, শরীরের চার্জ কম, তাহলে শরীর বারবার বলছে খিদে পাবে। আপনার যে পাকস্থলী আছে বা আপনার যে অ্যাবডোমেন যেগুলো আছে সেগুলো সবসময় ক্ষুধার্ত অনুভব করবে, কিন্তু আপনি কিন্তু অতটা ক্ষুধার্ত নয়। এর ফলে কী হবে, উল্টোপাল্টা খাওয়ার বা অসময়ে খাওয়ার জন্য গ্যাস গ্যাস বা এই ধরনের বদহজম বা এই ধরনের কিন্তু প্রবলেম শরীরে আসবে এবং পরবর্তীকালে একটা একটা বড় আকার নেবে, আপনার শরীরটা খারাপ হবে। ফ্রেন্ডস, এর পরের যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার ভিশন ডিসঅর্ডার হতে পারে, মানে চোখে কম দেখতে পারেন বা চোখে নাও দেখতে পারেন একটা সময়ের পর। কারণ আমাদের যে ব্লু লাইটটা ডিসপ্লে থেকে বের হয় সেটা আমাদের রেটিনাকে যেমন ক্ষতি করছে, রেটিনার সঙ্গে সঙ্গে রেটিনার স্ট্রাকচারটাকে নষ্ট করে দেয় ধীরে ধীরে। এর ফলে কী হয়, আপনি কিন্তু লো ভিশনারি বা অলমোস্ট ব্লাইন্ড হয়ে যেতে পারেন। আমি ভয় দেখানোর জন্য বলছি না, এটা কিন্তু রিসার্চে দেখা গেছে। ওকে, তো পরের আপডেট হচ্ছে সেটা হচ্ছে আপনার মুডও চেঞ্জ হয়ে যাবে, কারণ আপনি যখন রাত্রে ঘুমাবেন না, আপনার বডি যখন রেস্ট পাবে না, আপনার ব্রেনও যখন ঠিকমতো রেস্ট পাবে না, তখন কিন্তু আপনার মুডটাও চেঞ্জ হবে, আপনি খিটখিটে হয়ে যাবেন। তো মোটামুটি আমরা দেখলাম আমাদের ঘুমের সাইকেল নষ্ট হবে, বডি স্ট্রাকচার, ক্যান্সার পর্যন্ত হতে পারে, প্লাস চোখের ক্ষতি হবে এবং আপনার মুড খারাপ হয়ে যাবে, আপনি কিছু মনে রাখতে পারবেন না কন্টিনিউয়াসলি আপনি, এবং এটা রিসার্চ করে দেখা গেছে। তো ফ্রেন্ড, এর থেকে কী করে ছুটকারা পাবো? আমার তো ফোন ইউজ করতে হবে, আমি অফিসে কাজ করি, আমার প্রচুর হোয়াটসঅ্যাপ আসে, প্রচুর মেল আসে, কী করবো তাহলে আমি? দেখুন, প্রথম যে উপায়টা সেটা হচ্ছে যে, দেখুন আমি নিজেও ফোনের এই সমস্ত প্রচণ্ড ঘাটাঘাটি করি, রাত্রে ঘুমাতে ঘুমাতে একটা দুটো হয়ে যায়। আমি চেষ্টা করব, আমি রিসার্চ করলাম অনেক কিছু, চেষ্টা করবো না চেষ্টা করবো না অবশ্যই করবো যে এই সমস্ত হ্যাবিটগুলোকে চেঞ্জ করার এবং চেঞ্জ করে দেবোই আমি, কারণ বডির আগে তো কিছু নেই ভাই, বডিটা ঠিক থাকলে সব কিছু ঠিক। এনিওয়ে ফ্রেন্ড, তো প্রথম হচ্ছে ঘুমানোর মোটামুটি দু ঘন্টা আগে আপনি ফোন ইউজ করবেন না। হ্যাঁ, প্রথম প্রথম কষ্ট হবে, কিন্তু এটা ফোন ইউজ যদি না করেন, বই পড়ুন, ইবুক, কিন্ডেল পড়ুন, ঠিক আছে। কিন্তু দেখছেন না ভাই বসের রিপ্লাই দিতে হবে, কিছু করার নেই, তাহলে কিছু অ্যাপ্লিকেশন আপনি ইউজ করতে পারেন। Blue Light filter প্রচুর অ্যাপ, গুগল প্লে স্টোর বা আপনি আইফোন ইউজ করলে অ্যাপ স্টোরে পাওয়া যাবে, সেখান থেকে লোড করে Blue Light filter use করুন, তাহলে কিছুটা এই প্রভাবটা কমবে, পুরোপুরি নয়। তবে better to habit ঘুমানোর দু ঘন্টা আগে বা এক ঘন্টা আগে ফোন ইউজ না করা। হ্যাবিট আমাদের মেক আস পারফেক্ট, এই ভালো হ্যাবিটটা ইউজ করুন, চেষ্টা করুন, আমিও চেষ্টা করবো আপনার থেকে। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলো, আশা করি আপনাদের অনেক কিছু জানাতে পারলাম আমি, আপনাদের উপকার হলো। তো আপনি এই ভিডিওটাকে শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সঙ্গে, যারা তাদেরও এই সমস্ত ব্যাড হ্যাবিটগুলো একটু যাতে চেঞ্জ করতে পারে, যাতে টেকনোলজি আমাদেরকে নিয়ন্ত্রণ না করে, আমরা টেকনোলজিকে নিয়ন্ত্রণ করি। আমরা তো রোবট হয়ে যাচ্ছি ভাই। তো এনিওয়ে, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, খারাপ লাগলে ডিসলাইকও করে দিন, শেয়ার করে দিন, কারণ প্রতিদিন আপনাদের জন্য এরকম ভিডিও আমি তৈরি করি এবং আপনাদের কিছুটা হেল্প করার চেষ্টা করি টেকনোলজিক্যাল নিউজ দিয়ে। আজকের এপিসোডটা একটু অন্যরকম ছিল, টেকনোলজি ছিল, একটু ব্যাড হ্যাবিট নিয়েও বললাম, bad side of technology, but you can manage, কারণ আপনার মাথায় বুদ্ধি আছে, ব্রেন আছে। তো ফ্রেন্ড, আপনারা দেখছিলেন Technix with Prithwish, আমি ছিলাম পৃথ্বীশ। ভিডিও দেখার জন্য thank you, thank you watching my video, see you next time.